আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসলে অনেক দিন ধরে আমাকে অনেক আপুরে রিকোয়েস্ট করতেছেন যে আপু আপনার আগে যেভাবে ব্লগগুলো মেক করতেন সকাল থেকে বিকেল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত, সেভাবে ব্লগগুলো আমাদের সাথে শেয়ার করেন। আসলে সম্পূর্ণ কাজগুলো সংসারে করা হয়, সংসারের কাজ যদি নিজের হাতে গুছিয়ে না করা হয় সেটা কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো সেজন্য সবসময় নিজের কাজগুলো নিজের মন মতো কিন্তু গুছিয়ে নিই, তবে সেগুলো কিন্তু আগের মতো আর এখন ক্যামেরায় ধারণ করা হয় না, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করতে পারিনি। তো আমাকে যে আপুটা বলেছিল যে আপনার গুছানো কাজ করা দেখতে খুবই ভালো লাগে, তো ওইভাবেই কিন্তু আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে সারাদিন আমি বাসায় কি কি কাজ করেছি। এভাবেই কিন্তু প্রতিনিয়ত আমরা সবাই কাজ করে থাকি, তবে আমি যেভাবে করে থাকি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো সালমানের রুমে কিন্তু বেডশিটটা অনেক দিন ধরেই বেছানো হয়েছে, তো ভাবলাম আজকে একটু চেঞ্জ করে দিই। তো আজকে কিন্তু আমি বিছানা চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। প্রতি সপ্তাহে কিন্তু অনেক সময় দেখা গিয়েছে দুইবার উঠানো হয়, তবে আমি সপ্তাহে একবারই চাদর উঠাই। ফ্রাইডেতে চাদরটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। তো ভাবলাম সালমান তো এখন বাসায় নিয়ে এখন রুমটাকে ক্লিন করে ফেলি। তো রুমটা একটু ক্লিন করে দিচ্ছিলাম। ওর রুমটা সবসময় একটু আগোছালো থাকে, যেহেতু সালমান আর শালিন দুই ভাই একই রুমে ঘুমায়, সেজন্য কিন্তু রুমটা গুছাতেও অনেক সময় লেগে যায়। দুইজনের সব কিছু কিন্তু দুটো করে থাকে, যেমন কাঁথা, কোল বালিশ, তারপর মাথার বালিশ তো দুইটা থাকে। তো এরকম কিন্তু সব কিছু ডবল ডবল দুইটা করে থাকে ওদের রুমে। আর ইদানিং তো সালমান বলতেছে যে শালিনকে আলাদা রুম দেওয়ার জন্য। আসলে আমাদের বাসায় কিন্তু তিনটা বেডরুম, তিনটা বেডরুমের মধ্যে আমি আপনাদের ভাই এক রুমে থাকি, মীরা এক রুমে থাকে, আর সালমান শালিন এক রুমে থাকে। গেস্ট যখন আসে তখন তো আমাদের অনেক বিপদে পড়ে যেতে হয়, কারণ বাচ্চা কাচ্চারা কিন্তু কারো রুমে কেউ কাউকে জায়গা দিবে না, মানে ওদের মতো করে ওরা থাকবে। যেমন সালমানের রুমে এখন শালিনকে জায়গা দিতে চাচ্ছে না যে ওকে রুম আলাদা করে দাও। তখন আমি কথাগুলো আপনাদের ভাইয়ার সাথেও শেয়ার করি যে বাচ্চারা এখন একই সাথে ঘুমোতে চাচ্ছে না, তোমার বাচ্চারা বড় হয়ে গিয়েছে। তখন বলবে যে হ্যাঁ ওরা তো বড় হয়ে গিয়েছে, তবে ঢাকায় তো আমাদের আর কোনো বাসা নেই। তো সেজন্য বললাম যে তোমরা গ্রামে চলে যাও, গ্রামে আমাদের বাড়ি বড় আছে, সেখানে রুমও কিন্তু অনেকগুলা পড়ে আছে। তো ওরা বলতেছে না গ্রামে যাব না। যাক, বাচ্চাদের সাথে একটু দুষ্টুমি করলাম। তো এই যে কাঁথাগুলো কিন্তু রেডি করা হয়ে গিয়েছে, সালমান শালিন দুইজনের দুইটা কাঁথা, সব কিছু কিন্তু দুইটা করে ওদের রুমে। তো সেগুলো একটু গুছিয়ে নিলাম। আসলে এক রুমে কিন্তু একজন মানুষের জন্যই পারফেক্ট, দুজন মানুষ কিন্তু থাকা যায় না। তো সেই জন্য সালমান সবসময় বলবে শালিনকে রুম আলাদা করে দাও, আমার সাথে ওকে শুতে দেবো না, সেটা সবসময় বলে। তো এখানে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, জানি না আপনাদের ভাইয়ার একটা অভ্যাস হয়ে গিয়েছে এখন, প্রতিনিয়ত সে রাতের বেলা বাজার নিয়ে আসে। সেদিন রাতের বেলা বাজার নিয়ে এসেছিল, আজকেও দেখতে পাচ্ছেন এই যে রাতের বেলা বাজার নিয়ে এসেছে। তো কি আর করা, বাজারগুলো তো আমাকে এখন গুছিয়ে নিতে হবে। তো এখানে মুরগি নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, তার সাথে শুটকি মাছও কিন্তু আজকে নিয়ে এসেছে অনেকগুলা। তো এই যে মাছগুলো কিন্তু একটু ধুয়ে পোষা করে রেখে দিচ্ছি।
সব সময় কিন্তু মাছগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়ার চেষ্টা করি। আসলে সংসারে সব কাজই করা হয়, সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আগের মতো শেয়ার করতে পারি না। দেখা গিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চারা স্কুলে চলে যায়, সালমান বাইরে চলে যায়। সকাল সকালে কিন্তু আটটার দিকে আমার নাস্তা তৈরি করে ওদেরকে খাওয়াতে হয়। তো যখন আমি ক্যামেরাটা অন করব তখন কিন্তু দেখা যাবে যে আমার ওই কাজগুলো আর হবে না, অনেক লেট হয়ে যায় কিচেনে কাজ করতে গিয়ে। তো সেজন্য কিন্তু এখন আর ক্যামেরা আগের মতো অন করা হয় না। তবে বাসায় রান্না বাড়া খাওয়া দাওয়া অনেক কিছুই করা হয়, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না আগের মতো। তো এখানে আপনাদের ভাইয়া কিছু ফল কিনে নিয়ে এসেছে, আর এই বছরের প্রথম ফল হলো লিচু ফল আমাদের আজকে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো লিচু ফলগুলো আমার কাছে দেখে মনে হলো একদম ছোট ছোট। তো আপনাদের ভাইয়া বলছিল এগুলো দেশি লিচু। তো দেশি লিচুটা কিন্তু খেতে ভালোই লাগে, একটু ছোট ছোট থাকে দেখতে, কিন্তু খেতে একটু টক মিষ্টি এরকম হয় আর কি। তো লিচুগুলো দেখে ভাবলাম যে কয়েকটা লিচু খেয়ে নেই। আর শালিনকেও ডাকছিলাম যে শালিনের অনেক পছন্দের ফল কিন্তু লিচু আর তরমুজও খেতে অনেক লাইক করে। তো লিচুটা ওকে আমি দিচ্ছিলাম যে আসো তোমাকে লিচু খাইয়ে দিই। তো সে কিন্তু আমার কাছে চলে এসেছে, তো আমিও খেয়ে নিচ্ছি, তাকেও লিচু দিচ্ছিলাম। তো এক পিস খেয়েই বলতেছে আর খাবে না। আমি বললাম কেন? বললো এটা টক, কেমন যেন মজা লাগছে না। আসলে দেশি লিচু তো সেজন্য কিন্তু একটু টক টক লাগছিল। এখনকার বাজারে তো কাঁঠাল, আম, লিচু এগুলো কিন্তু রেগুলারই পাওয়া যায়। তো আমাদের এই বছরের প্রথম কিন্তু লিচু নিয়ে এসেছে। আর আম তো আপনাদের ভাইয়া যখন চোখের সামনে পড়বে তখনই নিয়ে আসবে। সে কিন্তু আম খেতে অনেক বেশি পছন্দ করে। আর বাজারে যতদিন আম থাকবে ততদিনই সে আম বাসায় কিনে নিয়ে আসবে। মানে যেই ফলটা সিজনাল ফল হয় সেই ফলটা তো বাজারে থাকেই, সেটা তো আপনাদের ভাইয়া আনবেই। তো যাই হোক, এখানে কিছু ডিম নিয়ে এসেছে। ডিমগুলো একদম পরিষ্কার ছিল, সেজন্য আমার আরও বেশি ভালো লেগেছে। যে যখন দেখি আমি ডিমগুলো একদম ক্লিন থাকে তখন আর আমি ওয়াশ করি না, তবে ওয়াশ করে নেওয়াটাই ভালো। আমার কাছে মনে হয় যেগুলো ওয়াশ করে দিয়েছে এরকম একদম ক্লিন ছিল, ময়লা ছিল না একেবারেই। তার সাথে কলা নিয়ে এসেছে, আর এখানে যে অ্যাপেল নিয়ে এসেছে এগুলো একটু গুছিয়ে রাখবো। অরেঞ্জ আর অ্যাপেল সবসময় আমাদের ফ্রিজে রাখতে হয়। সকালের নাস্তাতে কিন্তু আমাদের অ্যাপেল আর অরেঞ্জটা প্রতিদিনই খাওয়া হয়, সেজন্য কিন্তু আপনাদের ভাইয়া সবসময় অরেঞ্জ আর অ্যাপেলটা যখনই বাহিরে যায় নিয়ে আসে। তো এখানে ফলগুলো একটু গুছিয়ে নিলাম, আর এগুলো গুছিয়ে আমি ফ্রিজের উপরেই রাখি সবসময়। যেগুলো ফল ফ্রিজে রাখি না বাহিরে থাকে সেগুলো আমাদের ডিপ ফ্রিজের উপরেই সবসময় ফলগুলো সাজানো থাকে। আর অরেঞ্জ আর অ্যাপেল সবসময় কিন্তু আমি ফ্রিজে রেখে দিই, সেটা ঠান্ডা না হলে মীরা একদমই খেতে চায় না। সব ফলই কিন্তু সে ঠান্ডা খেতে পছন্দ করে। তো আমি এখন সালমানের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। এখানে সসেস ভেজে নিলাম হালকা তেলে, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিমও ভেজে নিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, সেটা ছিল সানফ্লাওয়ারের তেল ছিল। আর সালমান সেদিন সানফ্লাওয়ার তেল নিয়ে এসেছে, বলো এটা দিয়ে সবসময় রান্না করবে অল্প তেল দিয়ে। আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর থেকে আমরা সব খাবারের তেল একটু কম দেওয়ার চেষ্টা করি, স্বাদ কম হোক কিছু করার নেই, তারপরেও খাবারগুলোতে আমরা তেল একদমই কম দিয়ে থাকি। এই যে এখানে ডিম, সসেস আর রুটি নিয়ে নিচ্ছি, আর আমি গরম পানি বসিয়ে দিয়েছি, একটু চা বা কফি করব সেজন্য।
তো সালমানকে বললাম চা কফি কি খাবে, সে চা কফি খাবে না, বললে আমার এগুলো খেলে ঘুম আসে, সেজন্য সে খেতেই যাচ্ছে না। যাই হোক, ওর নাস্তাটা আগে রেডি করে দিই, তারপর সালমান, মীরা, আপনাদের ভাইয়া ওদের নাস্তাটাও রেডি করে নিতে হবে। তো সকালবেলা কয়েকদিন রুটি খেয়েছিলাম, এখন আর রুটি খেতে ভাল লাগছিল না। তো আপনাদের ভাইয়া আর আমি সকালবেলা কিন্তু চিড়া খেয়ে থাকি। চিড়ার মধ্যে কয়েক টুকরো খেজুর দিয়ে দেই, তার মধ্যে কিশমিশ দিয়ে দেই, অরেঞ্জ, অ্যাপেল এগুলো দিয়ে কিন্তু আমাদের সকালবেলা চিড়াটা খাওয়া হয়। তার সাথে চিয়া সিড দিয়ে দিই অল্প করে। রাতের বেলা চিয়া সিডটা ভিজিয়ে রেখে দেই, সকালবেলা সেটা নাস্তার উপরে দিয়ে জাস্ট একটু দিয়ে দিলেই হয়। ইদানিং দেখতে পেলাম চিয়া সিডটা সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমরা তো প্রতিদিনই কিন্তু খেয়ে থাকি সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস চিয়া সিড খেয়ে তারপর তিরিশ মিনিট পরে নাস্তা করে থাকি, সেটা আপনাদের ভাইয়া সবসময় করে থাকে। আর চিয়া সিডে কিন্তু অনেক বেশি ওজন কমে, সেটা নিয়ে আমি একটা ভিডিও মেক করেছিলাম আর আপনাদের সাথে শেয়ারও করেছি। তো আমি এখন একটু দুধ জাল করে নিচ্ছি, আর এখানে কিছু ভেন্ডি নিয়েছি, সেগুলো একটু কেটে নিব। আজকে একটু অন্যরকম ভাজি করব। আজ থেকে পনেরো বছর আগে এই ভাজিটা আমি করেছিলাম। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে তেল দিয়ে প্রথমে আমি বাঁধাকপি দিয়ে দিয়েছি। তার সাথে আমি এখন কিছুটা মশলা ইউজ করব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, জিরা, ধনিয়ার পাউডার দিয়ে দিয়েছি। প্রথমে বাঁধাকপিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিয়েছি, মানে হাফ সিদ্ধ যখন বাঁধাকপিটা হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিব ভেন্ডিগুলা। আর এভাবে বাঁধাকপি আর ভেন্ডি একসাথে মিক্স করে ভাজি করে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আজ থেকে পনেরো বছর আগে আপনাদের ভাইয়া তার ফ্রেন্ডকে নিয়ে আমাদের বাসায় এসেছিল, তখন আমি এই ভাজিটা করেছিলাম। তো উনি অবশ্য এখন দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। তবে সে ভাজিটা খেয়ে অনেক প্রশংসা করেছিল যে ভাজিটা খেতে খুবই সুস্বাদু হয়েছে, অনেক ভালো লেগেছিল। তো এই কথাটা বললাম এজন্য যে আজ থেকে পনেরো বছর আগে আমি এই ভাজিটা করেছি আর ঠিক পনেরো বছর পরে আবার আজকে ভাজিটা করতেছি। তার সাথে আমি এখানে ট্যাংরা মাছ ভুনা করে নিয়েছি। আসলে স্মৃতি কিন্তু স্মৃতিই থেকে যায়। আজ থেকে পনেরো বছর আগে কি করেছি না করেছি কিন্তু ভুলেই গিয়েছি। হঠাৎ করে রেসিপিটা মনে পড়লো। গতকাল রাতে আপনাদের ভাইয়া ভেন্ডি নিয়ে এসেছে, আর তার সাথে কিন্তু আমাদের ফ্রিজে অনেক দিন ধরে বাঁধাকপি পড়েছিল, কি করব কি করব ভাবতেছি, বা বাচ্চাদেরও মাঝে মধ্যে নাস্তা তৈরি করে দিই। তো ভাবলাম আজকে সেই ভাজিটা করি, আজ থেকে পনেরো বছর আগে যে ভাজিটা করেছিলাম। তো আমাদের জন্য যে রান্না করেছি সেগুলো তো বাচ্চারা খাবে না, সেজন্য ওদের জন্য এখানে চিকেন নিলাম। আর চিকেনটাকে আমি একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি। চিকেনের সাথে আমি এখন চিকেন ফ্রাইয়ের পাউডার দিয়ে দিব। আর এই চিকেন ফ্রাইয়ের পাউডারটা আমি সবসময় ইউজ করে থাকি, এটা দিয়ে চিকেন ফ্রাই করলে খেতে খুবই ভালো লাগে। সাথে আমি দিয়েছি আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, জিরা, ধনিয়ার পাউডার আর মরিচের পাউডার দিয়েছি অল্প পরিমাণে। এখন আমি এই যে চিকেন ফ্রাইয়ের পাউডারটা দিয়ে দিব।
চিকেনের মধ্যে পাউডারটা দিয়ে খুবই ভালোভাবে মাখিয়ে ঠিক তিরিশ মিনিটের মতো রেখে দিতে হবে, যেন চিকেনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো এভাবে মাঝে মধ্যে আমি বাচ্চাদের চিকেন ফ্রাইটা করে দিই। ওরা চিকেন ফ্রাইটা খেতে এত বেশি লাইক করে, সেজন্য মাঝে মধ্যে আমার এই চিকেন ফ্রাইটা করা হয়। সম্পূর্ণ মশলাটা দিয়ে এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে হয় কি, মশলাটা খুব ভালোভাবে কিন্তু ভিতরে যেতে পারে। তো চিকেনটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি সাইডে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তো মশলাটা কিন্তু দেওয়ার পর খুবই সুন্দর একটা গ্রান বের হচ্ছিল। আর এভাবে কিন্তু চিকেন ফ্রাইয়ের পাউডার দিয়ে আমি বাংলাদেশে আসার পর থেকে এই চিকেন ফ্রাইয়ের পাউডারটাই কিন্তু ইউজ করি, আর এটাই কিন্তু সবসময় আমাদের খাওয়া হয়। অলরেডি চিকেনটা আমার মাখানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তার সাথে আমি কিছুটা পরিমাণ এখানে আটা ইউজ করব। আটাটা দিলে হয় কি, চিকেনটা একটু আঠালো ভাব চলে আসে। আর এই চিকেনটা ধৈর্য সহকারে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হয়। চিকেন ফ্রাই করতে গেলে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তা আগে দেখা গিয়েছে অনেক সময় বাচ্চারা যখনই বায়না করতো তখনই কিন্তু তাদেরকে চিকেন ফ্রাইটা তৈরি করে দিতাম। এখন আর আগের মতো চিকেন ফ্রাইটা তৈরি করা হয় না, জাস্ট একটু চিকেন রোস্ট বা অন্যভাবে তৈরি করে দিই, তখন বাচ্চারা খেতে পছন্দ করে। তো আজকে হঠাৎ করে মনে হলো যে অনেক দিন হয়েছে বাচ্চাদেরকে চিকেন ফ্রাই তৈরি করে খাওয়াই না, তো আজকে চিকেন ফ্রাইটা তৈরি করে দিই। তো অন্য একটা প্লেটে আমি এদিকে আটা নিচ্ছি দুই কাপের মতো, আর আটাটার মধ্যে আমি মশলা ইউজ করব। এখন দিয়ে দিব আমি কিছুটা পরিমাণে মশলা। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, মরিচের পাউডার, জিরা, ধনিয়ার পাউডার, গরম মশলার পাউডার, তার সাথে গোলমরিচের পাউডার। সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আটাটার মধ্যে ভালোভাবে মশলাটা মিক্স করতে হবে, যেহেতু আমি এখানে দুই কাপের মতো নিয়েছি। দুই কাপের মতো আটার মধ্যে আমি প্রায় হাফ টেবিল স্পুনের মতো সব মশলা ইউজ করেছি। তো চিকেনের গায়ে এখন আমি যে আটার পাউডারটা তৈরি করেছি সেটার মধ্যে কিন্তু এখন মাখিয়ে নিব চিকেনগুলো। আর এভাবে কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে কোট করে নিব। এভাবে চিকেনটা কোট করার পর আপনারা ইচ্ছে করলে এটা ডিমের মধ্যে চুবিয়ে নিতেও পারেন বা পানির মধ্যেও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তবে আমি পানির মধ্যে চুবিয়ে কিন্তু খুব ভালোভাবে আটাটা যাতে চিকেনের গায়ে লেগে যায় সেজন্য এভাবে করে নিচ্ছি। সেটা লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন। এভাবে আমি সব সময় তৈরি করি। বাচ্চারা মাঝে মাঝে বায়না করে যে চিকেন ফ্রাই খাবে, তো সময়ের জন্য কিন্তু আমি চিকেন ফ্রাইটা একদমই করতে পারি না। তো ভাবলাম আজকে যেহেতু হাতে সময় আছে চিকেন ফ্রাইটা তৈরি করে দিই। অনেকটাই কিন্তু টাইম লেগে যায় জানেন, এই চিকেনটা যখন তৈরি করতে হয়, চিকেনটা কেটে পরিষ্কার করে তারপর মশলা মাখাতে হয়, আবার বিভিন্ন ধরনের মশলা প্রয়োজন হয়। এটা ফ্রাই করতেও কিন্তু প্রায় চল্লিশ মিনিটের মতো টাইম লেগে যায়। আর হাই হিটে কিন্তু এটা ভাজতে হয়। লো হিটে ভাজতে গেলে হয় কি, চিকেন ফ্রাইয়ের উপরে যে আমরা আটাটা দিয়েছি সেটা একদম নরম হয়ে যায়, আর খেতে গেলে একদমই ভালো লাগে না। সেই জন্য কিন্তু হাই হিটেই চুলাটা রেখে তারপর চিকেনগুলো আস্তে আস্তে ভেজে নিতে হয়। তো কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর এখন এই যে চিকেনগুলো দিয়ে দিয়েছি।
চিকেনগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। চিকেন ফ্রাইটা থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, পুরো ঘর একদম ঘ্রাণ হয়ে গিয়েছে। জানেন আপনাদের ভাইয়ার খুবই পছন্দের খাবার হলো চিকেন ফ্রাই। সে যখনই চিকেন ফ্রাই দেখতো আমি এভাবে ভাজতাম মালয়েশিয়াতে বা বাংলাদেশে যে কোনো জায়গায় ভেজে যদি আমি টেবিলের উপরে রেখে দিতাম, সে দুই তিন পিস এইভাবেই খেয়ে ফেলতো। তো আজকে যখন চিকেন ফ্রাই করতেছি তখন সে ঘ্রাণ পাচ্ছিল আর বলতেছে আমি তো চিকেন ফ্রাই খেতে পারবো না। তারপর আমি মাঝে মধ্যে বলি কেন খেতে পারবে না, এক পিস দুই পিস খেলে তো কোনো সমস্যা হবে না। সে কিন্তু ভয়ে একদম তেল খাবার বাদ দিয়ে দিয়েছে, কখনোই সে তেলের খাবার খাবে না। চিকেন রোস্ট, পোলাও, খাসির মাংস, গরুর মাংস এগুলো তো একদমই বাদ দিয়ে দিয়েছে। তো যাই হোক, চিকেনটা আমার অলরেডি ফ্রাই করা হয়ে গিয়েছে। দেখতে কি সুন্দর হয়েছে কালারটা, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে চিকেনটা। আর আমি যখনই চিকেন ফ্রাই করি তখন সাথে সাথে কিন্তু গরম গরম এক পিস আমি খেয়ে ফেলি, কারণ পরবর্তীতে আমার খেতে ভালো লাগে না। চিকেন ফ্রাইটা গরম খেতেই কিন্তু অনেক বেশি মজা হয়। এই যে আমার চিকেনগুলো এখন ভাজা হয়ে গিয়েছে, বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো একটু লাল হয়ে গিয়েছে, সেগুলো ভাজা হয়ে গিয়েছে অলরেডি। আমি এখন ডাইনিংয়ের উপরে নিয়ে এসেছি। দুপুরে খাবারটা আজকে জমিয়ে খাওয়া হয়েছে, সবাই মিলে খুব মজা করে খেতে পেরেছি। তো সালমানকে বলেছিলাম আমাদেরকে নিয়ে একটু বাহিরে যাও, তো সে তো আসতে পারেনি, তাই আমরা রিক্সা করে কিন্তু এখন চলে যাচ্ছি বাহিরে ঘোরার জন্য। তো এই যে আমরা এখন বাহিরে চলে এসেছি, আর আমরা কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগে দেখানোর
নেক্সট ব্লগে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ সবাইকে। আমাদের এরিয়াতে যারা আছেন তারা তো অবশ্যই জানেন এই এরিয়াটা কোথায়। অনেকেই আমাকে অনেক ধরনের কমেন্ট লিখেন আমাদের এরিয়াতে যারা আছেন। অবশ্যই আপনাদের সাথে একদিন মিট করব।